ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। অভিনেত্রী madhumita sarcar নিজেই যেন তা ঘোষণা করলেন। পাশাপাশি তিনি ফুল ফুটিয়েছেন, তবে তা নিজের পোশাকে। নানা রঙের দশ হাজার গোলাপ। অভিনেত্রীর জীবনে এখন ভরা বসন্ত, সেই আনন্দেই কি তিনি ফুল সাজে সেজেছেন? সপ্তাহের প্রথম দিনে ফুলকুমারী হয়ে হাজির হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবচেয়ে বড় কথা, নিজের পোশাক সজ্জা নাকি madhumita নিজেই করেছেন। আনন্দবাজারকে অভিনেত্রী জানান, নানা পত্রপত্রিকায় দেখেন কি সুন্দর ফুলের পোশাকে সেজে সবাই মডেলিং করে। অনেক দিনের ইচ্ছা তিনিও করবেন। বলা যেতে পারে সেই শখই পূরণ করলেন তিনি। নিজের শখ মেটাতে নিজেই ফুলের বাজারে হাজির। বেছে নিয়েছেন দশ হাজার রং বেরঙের গোলাপ। এরপর বানাতে দেন পছন্দের পোশাক। madhumita বলেন, গোলাপগুলো আমার এক পোশাক শিল্পী বান্ধবীকে দিয়ে বলেছিলাম ফুলের পোশাক বানিয়ে দে। কেমন পোশাক চাইছি তার ডিজাইন আমিই করেছি, বান্ধবী সেটা বানিয়ে দিয়েছে। নিজেকে সাজিয়ে আয়নার সামনে দাঁড়ানোর পর নিজেকে কেমন লাগলো? জবাবে উচ্ছ্বসিত হয়ে তিনি বলেন, বেশ লাগছে না? বেশ লাগছে। তারপরেই খানিকটা খুঁতখুঁতে। অভিনেত্রী নাকি চেয়েছিলেন পোশাকের কোনো অংশ দেখা যাবে না, শুধু ফুলই থাকবে। পোশাকও তৈরি হবে সম্পূর্ণ ফুলের। কিন্তু পোশাক তৈরির সময় দেখা গেছে সেটা করলে খুব ভালো দেখাবে না। পোশাকের পাশাপাশি ফুল ফুটেছে তার গয়নায়, চুলেও। madhumita র মতে এই খুঁতটুকু না থাকলে বেশি খুশি হতাম। madhumita র জীবনে বসন্তের সমাগম, তার জীবনেও প্রেম হয়ে বসন্ত ধরা দিয়েছে। বিয়ের উদযাপনের পোশাকও কি নিজেই ডিজাইন করবেন? এ প্রশ্নের জবাবে অভিনেত্রী জানান, ভাবনায় আছে, আগে দিনক্ষণ ঠিক হোক, তারপর বিয়ের পোশাক নিয়ে ভাববেন।